প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অধ্যায় ৯-এর শতকরা পৃষ্ঠা নং ৯৬-এর আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক ৫% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ৩০ টাকা মুনাফা দিল, আসল কত টাকা ছিল? তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে শতকরার অঙ্কগুলা সমাধান করার সময় আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা এই ডাকের কোন অংশ থেকে অঙ্কটা শুরু করব। তো এখানে আমরা একটা কথা জানি যে যদি শতকরার অঙ্কের মধ্যে পার্সেন্ট উল্লেখ থাকে তাহলে ওই পার্সেন্ট থেকেই আমার অঙ্কটা শুরু করতে হবে। তো এখানেও এই ডাকের মধ্যে পার্সেন্ট উল্লেখ আছে, এখানে আছে বার্ষিক ৫% মুনাফা। তো আমার এই বার্ষিক ৫% মুনাফায় এখান থেকে অঙ্কটা শুরু করতে হবে। তো আমরা সমাধান করব। বার্ষিক ৫% মুনাফায় এখন আমরা এই বার্ষিক ৫% মুনাফা কথাটির অর্থ কি বুঝি? যে ১০০ টাকা এক বছরের মুনাফা ৫ টাকা। তো এখানে ১০০ হলো, এই পার্সেন্টটা হলো ১০০ আর এই ৫ টাকা হলো মুনাফা। তো আমরা এখন অঙ্কটা সাজাবো কিভাবে, যেহেতু এখানে আসল টাকা চাইছে তাহলে ৫%-এর আসল, এর মধ্যে আসলও আছে মুনাফাও আছে। এখানে আসল হলো ১০০ টাকা আর মুনাফা হলো ৫ টাকা। তাহলে আমার আসল চাইছে, আসল টাকাটা আমি শেষে রাখবো। এখানে লিখব যে ৫ টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল কত টাকা, এই যে পার্সেন্টটাই হলো আসল, তার মানে ১০০ টাকা। অতএব ১ টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল, তাহলে ১০০ বাই ৫ টাকা। অতএব এখানে এক বছরের মুনাফা কত টাকা দিছে? ৩০ টাকা। তাহলে ৩০ টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল, তাহলে বেশি হবে উপরে গিয়ে গুণ ১০০ গুণ কত? ৩০ বাই ৫ টাকা।
তো এখন আমরা এটা কাটাকাটি করব, 5 দ্বারা 5কে ভাগ করব একবার, আবার 30কে 5 দ্বারা ভাগ করব 6 বার। তো এখন এই 100 আর 6 গুণ অবস্থায় আছে, তো আমরা গুণ করে নিব 6 0 0 6 0 0 6 1 6, এই 600 টাকা আসল। তাহলে আমরা পাইলাম আসল কত টাকা? 600 টাকা। উত্তর 600 টাকা। 96 পৃষ্ঠা আমরা আরেকটি অঙ্কের সমাধান করব। ব্যাংক থেকে বার্ষিক 8% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 600 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে আসল টাকা বের করব। তাহলে আমরা ওই একই আগের নিয়মে যে বার্ষিক 8% মুনাফায় এখান থেকেই আমরা অঙ্কটা শুরু করব। তো আমরা এখানে লিখে নিব যে বার্ষিক 8% মুনাফায়, এখানে বার্ষিক 8% মুনাফা কথাটির অর্থ কি? যে 100 টাকায় এক বছরের মুনাফা 8 টাকা। তো এখন আমার যেহেতু আসল চাইছে, তাহলে আসল টাকাটা এখানে কোনটা? এই পার্সেন্টটা। পার্সেন্ট মানে হলো কত টাকা? 100 টাকা। এই 100 টাকা আমরা অঙ্কের শেষে রাখবো। তাহলে অঙ্কটা আমরা সাজাবো যে 8 টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল ছিল কত টাকা? 100 টাকা। অতএব 1 টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল ছিল, তাহলে 100 বাই 8 টাকা। অতএব এখানে মুনাফা আমার কত দেওয়া হয়েছে? 600 টাকা। তো অতএব 600 টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল ছিল, তাহলে 600 টাকার আসল কি হবে? বেশি হবে। বেশি হলে উপরে গিয়ে গুণ, 100 গুণ 600 বাই 8। আমরা এখন এটা কাটাকাটি করব, 4 দ্বারা কাটবো দুইবার, এখানে 4 দ্বারা 100 কাটলে তাহলে 25। আচ্ছা, তারপর আমরা এখানে 2, তাহলে 2কে 2 দ্বারা ভাগ করলে 1, আবার 600কে 2 দ্বারা ভাগ করলে 300। তো আমরা এখন কি করব, এই 25 আর 300, এটা গুণ অবস্থায় আছে, আমরা গুণ করে নিব। এখানে আমরা সহজ নিয়মে গুণ করব। এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য আগে বসিয়ে নিব, তারপর আমরা এই 3 দ্বারা 25কে গুণ করব। 3 দ্বারা 5কে গুণ করলে 3 5 15, 5 হাতের হলো 1, 3 দ্বারা 2কে গুণ করলে 3 দোকানে 6 আর 1 7, 7500 টাকা। তো আমরা এখানে আসল কত পাইলাম? 7500 টাকা। উত্তর 7500 টাকা।